আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, খুব মানে খুব ভালো লাগে। আমাকে তুমি খেতে না দাও, কিন্তু আমাকে তুমি ঘোরাতে নিয়ে যাও, তাহলে আমি রাজি আছি। আমার খুবই ভালো লাগে ঘুরতে যেতে। তো আমার বর আমাকে ঘোরাতে নিয়ে যায়, যখন সময় পায় তখনই আমাকে নিয়ে যায়। তো দেখো আমরা আজকে চলে গেছি তোর্সা রিভার ক্যাফে, আর হচ্ছে তার সঙ্গে যাব পাশাখা। তো দেখো আমরা এখন রাস্তায় আছি। আর কি বলতো, আমরা কিন্তু একা যাচ্ছি না, মানে আমরা দুজনে কিন্তু যাচ্ছি না, ওর অফিসের যে কালিগগুলো আছে ও কালিগরাও যাচ্ছে। তো আমরা মোট মনে হয় কজন হব, দুই চার ছয় এরমই হব, সাত আট জনের মতো আমরা যাচ্ছি। তো দেখো কি সুন্দর দুপাশে চা পাতা বাগান। আর তোমরা তো জানোই যে আমার চা পাতা বাগান খুবই ভালো লাগে। তা আমি বলেছিলাম যে চলো একটু দাঁড়াই ওখানে, একটু সেলফি উঠে তারপর যাই। তো আমাকে আমার বরমশাই একটু বকুনি দিল, বলল যে তোমার সব জায়গাতেই শুধু সেলফি আর সেলফি আর সেলফি। তা আর কী করলাম, মুখটাকে বন্ধ করে রাখলাম, একটা কথাও বলিনি, গাড়িতে চুপচাপ ছিলাম আমি, এক একটুকু রাও কাটেনি মুখ দিয়ে। তো ও দেখো ভিডিও করছে, ও ব্লগ করছে, প্যাপের করছে। আর এই যে আমরা যাচ্ছি, আমি ওই কর্নারে বসেছি, চুপচাপ যাচ্ছি। তো মনটা তখন একটু খারাপই ছিল, ওখানে গিয়ে মনটা ভালো হয়ে যায়। তো চলো এখনও রাস্তায় আছি, মানে আমাদের বাড়ির থেকে না এতটা কাছেও না, প্রায় ভালোই দূরে আছে, মানে ভুটানের সাইডে, এই পার আর ওই পার, হুম ভুটানই বলা যেতে পারে, শুধু গেটটা পার হলেই ভুটান। তো চলো দেখো কত বড় বড় গাড়ি যাচ্ছে। জানো তো আমি কবে থেকে আমার বরমশাইকে বলছি, মানে তোমাদের দাদাভাইকে বলছি যে এক আমাকে একবার নিয়ে গেছিলো মিরিকে, তো দার্জিলিংয়ের সাইড দিয়ে। আমার খুব ইচ্ছে দার্জিলিং যাওয়ার। তো আমি ওকে বলেছি যে চলো আমাকে দুদিনের জন্য দার্জিলিং নিয়ে যাও সময় করে, কিন্তু আমাকে না নিয়ে যেতে চাচ্ছে না। আমার না ভালো লাগে না। ও যে কেন এমন করে, ও আমাকে নিয়ে গেলে কী হয়, দুদিনেরই তো ব্যাপার, আমাকে একটু ঘুরিয়ে আনলে কী হয়। ওর সময় নেই, ব্যস্ত, হেন তেন কত কথা। আমাকে আশেপাশে কোথাও ঘোরাতে নিয়ে যায় সানডে করে ঠিক আছে, কিন্তু আমার খুব ইচ্ছে দার্জিলিং যাওয়ার। তোমরা একটু বলো না গো আমার বরমশাইকে, মানে তোমাদের দাদাভাইকে, যদি আমাকে নিয়ে যায়, বলো না গো, ভালো লাগে না আমার, আমার খুব ইচ্ছে করে যেতে। তো বাদ দাও এগুলো কথা। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আমরা চলে এসেছি তোর্সা রিভার ক্যাফে।
আপনার কোথায় নিয়ে আসছে?
মেইনলি এখানকার যে ভিউ সেটাই দেখার সুন্দর।
উনি ওনার ফোন করছে। কি হতো?
তো আমি তোমাদেরকে ভিউটা একবার দেখাচ্ছি।
ঘুরে যেতাম।
ফোনটা একদম গরম হয়ে গেছে।
এদিকে আসো।
সত্যি দারুণ, দেখো জায়গাটা,
কোনাতে কোনাতে কোনাতে, এই কোনার নিচে।
সামনে মানে সামনে সেলফি করো না।
পারবো না তো চালাইতে।
তুমি পারবা, তোমার ভরসা আছে।
लगे जैसे
এই গানটা লাগাবো তো, রিমি ঝিমি করে সাবান।
ছাতাটা একটু বড় হলে ভালো হতো, তাহলে তোমারও জায়গা হবে।
চলো
আমরা এখন কোথায় আসছি তাহলে? পাশাখা।
আমরা এখন চলে আসছি পাশাখা তিস্তা রিভার পয়েন্ট থেকে।
পাশাখা আসছি, কিন্তু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভালো লাগছে না, ভালো করে ঘোরাও যাবে না, দেখাও যাবে না, কিছু করা যাবে না।
বৃষ্টির জন্য তো ভালোই হচ্ছে, আবার কি ভালো কেন হচ্ছে না?
হুম, ভিজে ভিজে ভিজা ভিজে অবস্থা সবার। দেখো আমাদের দুজনকে একটু। হ্যাঁ, নিয়ে আসলে ভালো হতো গো, তাহলে এত দূর যাইতে লাগতো না আমাদের।
হ্যাঁ ঠিকই তো। হুম,
এখানে এটা ফেলানো যাবে,
হ্যাঁ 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 ঠিক আছে, যা দেখো কিন্তু একদম পরিষ্কার।
ওই জন্য তো আমি হাতে নিয়ে কখন থেকে
থাক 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 থাক।
বৃষ্টি বেশি হয়েছে গো এখন।